ও যাচ্ছে একশো, তাহলে আড়াইশো গতি মুখোমুখি হচ্ছে।
লিচু তো পাইলাম না, এই রোডেই তো থাকে বাজারের আগে।
হ্যাঁ, রোডে থাকে এখান থেকে
এই জায়গায় একদম দেখা যাচ্ছে।
ঝড়, এই জায়গা ঝর্ণা আসতে আসতেছে না, দাম বেশি, বৃষ্টির দাম বেশি।
পরে একটু দেখে যায়, দাম শুনে যায়। কে কি কিছু নয় না। প্রচুর গাছ দুই পাশে, অনেক সুন্দর,
এই জায়গা কি তেল বানায়
শুধু লিচুর বাগান, সোয়াবিনের তেল আর পামেল।
তো কি কাঁচামাল হয় কোন জায়গা যার কি নাই,
না, এ তো দাঁড়ানো যায় না,
সবই একই দাম।
দাঁড়াবো না।
এ কত রে মনি?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াবো না ভাই, না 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 না, দাঁড়াবো না, দাঁড়াবো না। দেখছেন অবস্থা কি, ট্রাক কি করলো, ও কি করলো?
একবারে কম
ভালো লিচু দেড়শো টাকা করলো আর আড়াইশো টাকা আন্দাজে।
না, ওইটা ভালো। কত কাকা? কাকা আড়াইশো দেন কাকা, একশো টাকা।
আরে আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি দাঁড়াইছি যাওয়ার জন্যে। রাস্তার পাশে দেখতে পারেছেন,
হ্যাঁ
যাবো কিরাম
আপনি ওঠেন ওঠেন, পুনা দুটো দেন।
আন্দাজে কইছে ওরে। এই কটা কত?
যদি ভালো হয় টাকা দিমু, আর নাই টাকা দিব না।
না, ওর ভিতরতে ওর ভিতরতে কয়েকটা খাবো, যদি পোকা হয় পুরোটাই আমার। রাজি? বোঝেনি কি কইছি? পোকা হলে আমার। হ্যাঁ ঠিক। আরে কি হলে বুঝলাম না, ওই জায়গা দেড়শো আর এরা আড়াইশো চাই কিভাবে আন্দাজে।
এই যে পার্থক্য, যে যেখান থেকে বেচতে পারছে পুরো বাজার ঘুরে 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 যায়,
হ্যাঁ লিচু তো এটা লিচু এটা তো সুন্দরই লাগলো, জন্য পুরো বাজার চেক করতে হয়।
পুরো বাজার ঘুরে ঘুরে
হ্যাঁ
এরা ওই জায়গাতে আসছে, আস্তে আস্তে এই জায়গা থেকে
তাই
বাকি উঠে যান এখান থেকে।
রাস্তার পরে লিচু দেখেন এত সুন্দর। না আমার আর শোনার শখ নেই, আমার আমার শখ হয়ে গেছে।
জায়গা লিচু ভালো, জায়গা লিচু ভালো, জায়গা লিচু ভালো।
না ভাই, ওই দেড়শোটা যেটা খাইছেন না ওটাই ভালো লাগছে, ওই লিচুটা অনেক ভালো। তবে কাঁচা মনে হলো নাকি পরিপুষ্ট?
না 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 না, কাঁচা হলে মিষ্টি হতো না, কাঁচা হলে মিষ্টি হতো না,
পরিপুষ্ট সাইজ ছোট যে, সাইজ ছোট যে।
কাঁচা হলে মিষ্টি হতো না।
হ্যাঁ প্রচুর লিচু রাস্তার পাশ দিয়ে, এই এলাকা ধরেই শুধু লিচুর চাষ।
হাজরাপুর।
হাজরাপুর। দেখেন এই এই জায়গা দেখেন কি অবস্থা, রাস্তার পর দিয়ে লিচু, লিচুওয়ালারা বাড়ির থেকে লিচু নিয়ে এসে বসে বসে গেছে। অনেক সুন্দর ভিউ।
পঞ্চাশ টাকা খরচ করে এইটা
হুম, আন্দাজে।
পঞ্চাশ টাকা
আচ্ছা, আমি এখনই ব্যাক করব। প্রচুর লিচু এই এলাকায়, প্রচুর লিচু বাগান, শুধু বাগান আর বাগান, রাস্তার পাশে, রাস্তার পাশ দিয়ে শুধু বাগান। এটা হাজরাপুরা বাগান দেখছেন? ও ফাইন তো দেখতে, এই যে শুধু বাগানের বাগান। না এগুলো ধরে নি না শেষ,
বিক্রি হয়ে গেছে, অনেক অনেক চলে গেছে ঢাকায়। কিরে সেটেছিস কে?
ওই কটা ওই কটা কত?
সেটেছিস কে?
ওই কটা কত?
এগুলো সাজানো শেষ না? ব্যান্ড ট্যান্ড নিয়ে নাই, ওদের ওদের সাজানো হয়ে গেছে। তাহলে চলে গেলাম, আমরা দাঁড়াবো না।
লিচু বাগান খালি পড়ছি।
আচ্ছা, দিয়ে আসছে।
পতিতের ঘরের নাম দিয়ে বসে এর থেকে বড় বড়
এর থেকে বড় বড় লিচুর এরিয়া, লিচুর রাজধানী দেখতে পাচ্ছেন।
কি নাম ধাম দিয়েছে, বড় ঝড়
আরে কলা
খেলা বেশি দিচ্ছে।
শেষ।
সন্ধ্যা করে কিছু লোক আসবে।
ও সুন্দর কালার। নয় করে একশো বিশ তিরিশ টাকা হলে নিতাম,
ও
আর দেখতে ভালো লাগতেছে না, ওটাই মনে হলো একটু ভালো। তাই রাস্তার দুই পাশ দিয়ে এভাবে লিচু বিক্রি হয়। লিচু রাজধানী ইছাখাদা, হাজরাপুর।
আয় আয়
কি হলো বাঁচতে?
হ্যাঁ, শুনতে কোথায় যাও শালা?
ঢাকা, চিটাগাং এমন ভাবে সারা দেশে ছড়ায়। তো দেখতে পাবেন রাস্তার পাশে সব লিচুর প্যাকেজ, লিচু প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং। প্রচুর জাম, লিচুর বাজার তো, আর জাম স্বাভাবিক, এই যেগুলো বাইরে চলে যাবে। প্রথমে ঢাকায় যায় না ডাইরেক্ট চিটাগাংও যায়?
এখান গেলে এখান থেকে তাই খুব কম ঢাকা লাগাবো তাই।
এই হলো বাজার, আমরা আর ভিতরে ঢুকতেছি না,
এরা লাভে বিক্রি করে ঢাকায়, ঢাকা লাভে বিক্রি করতে পড়ে।
আমরা আর ভিতরে যাচ্ছি না। আপনারা একটু দেখেন কি অবস্থা, ঝুড়ি ধরে বিক্রি হয় এখানে।
বুঝছেন?
ওরে লিচু, তো আইডিয়া তো দেখলেনই, দেড়শো থেকে আড়াইশো টাকা পর্যন্ত চলতেছে না?
দেড়শো টাকা।
দেড়শো থেকে আড়াইশো। তো আমরা ভিতরে গেলাম না, ঘুরতে আসা আর কি, যেহেতু পাশেই।